আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর দরবারে দাঁড়িয়ে হিসাব দেওয়ার অবস্থাটার ভয় যারা অন্তরে ঢুকায় গুনাহকে ছেড়ে দিবেন, আল্লাহ তার ঠিকানা অত্যন্ত শান্তির জায়গা জান্নাতুল মাওয়া নির্ধারণ করে রেখেছেন। সাউন্ডটা এতবার বলি ঠিক করার জন্য। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। হে দুনিয়ার উম্মত, সাবধান, হুঁশিয়ার, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং যার যার দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে ওই দিন নির্ধারিত সময় জবাব দিতে হবে। এ হলো আয়াত হাদিসের সংক্ষিপ্ত তর্জমা। এবার কিছু অনুবাদ। একটি নির্দিষ্ট দিনকে উল্লেখ করে আল্লাহ পাক গোটা জাতিকে সতর্কবাণী উচ্চারণ করলেন, সাথে সুসংবাদ দিলেন। এক নাম্বার সতর্কবাণী হলো, নির্ধারিত একটি দিন আল্লাহর কাছে সকলের হাজিরা দিতে হবে, হিসাব দিতে হবে, ওই ভয় অন্তরে ঢুকাও। ঢুকানোর পরে দুই নাম্বার সতর্কবাণী, ওই ভয় ঢুকিয়ে গুনাহকে ছেড়ে দাও। যদি দিতে পারো, সুসংবাদ হলো তোমরা সব জান্নাতের মেহমান হয়ে যাবে। যেই দিনের আল্লাহ উল্লেখ করেছেন ওটা হলো বিচারের দিন, হাসরের ময়দান, কিয়ামতের দিন। যেদিন অত্যন্ত ভয়াবহ অবস্থায় কেউ কারো সহযোগিতার জন্য এগিয়ে আসবে না। যেই সূর্য আজ জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে, সেই সূর্য মাথার উপরে চলে আসবে, জমিন তামা হয়ে যাবে। ওই দিনের বিচারপতি একক আল্লাহ থাকবেন, আর কেউ বিচারের জন্য সামনে আগাতেও পারবে না। সবাই উলঙ্গ, নবীরা পর্যন্ত যারা গুনাহ মুক্ত এরাও নাফসি নাফসি বলে কাঁদবেন। আল্লাহ বলেন, ওই দিন সকলকেই হিসাব দিতে হবে, কোনো পালাবার কোনো সুযোগ নাই। এই ভয়টা অন্তরে ঢুকাও, ঢুকাইয়া গুনাহ ছেড়ে দাও, তাহলেই তুমি জান্নাত পাবে। সহজ কথা। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল। নবী এই বয়ান করতেছেন, সাহাবা একরামদের মধ্য থেকে কেউ কেউ দাঁড়ায় বলতেছেন, কে কিভাবে কার দায়িত্বশীল? বলে কারো অধীনস্থ সন্তান, কারো পরিবার, কারো স্ত্রী। এইভাবে রসুল বুঝাইতেছেন। একজন দাঁড়ায় বলতেছেন, আমার মা বাপ ভাই বোন স্ত্রী কেউ নাই, আমি একাই, আমি কি কোনো দায়িত্বশীল? নবী বললেন, ওয়ালি জাসাদিকা আলাইকা হাক্কা, ওয়ালি নাফসিকা আলাইকা হাক্কা, ওয়ালি আহলিকা আলাইকা হাক্কা। তুমি তোমার বডির দায়িত্বশীল, হিসাব দিতে হবে তোমার বডি সম্পর্কে। আমি আল্লাহ হাত যেই ডিউটির জন্য দিলাম সেই ডিউটি হাত করলো কিনা তোমাকে জবাব দিতে হবে। চোখ যেই ডিউটি করার জন্য নির্ধারণ করে দিলাম, চোখ তোমার সেই ডিউটি পালন করলো কিনা তোমাকে জবাব দিতে হবে। এই জন্য আমরা অনেকে মনে করি যে নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, মোটামুটি তসবি টানতেছি, জান্নাত পেয়ে যাব। না, বড় মুসিবত। একটা লোক ইমানওয়ালা আমলও করে, এরপরও জান্নাত পাবে না, তার আরো কিছু দায়িত্ব আছে যদি পালন না করে। যেমন আমার উপরে আমার দায়িত্ব, আমাকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। এরপরের দায়িত্ব আমার পরিবার, আহাল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। জাহান্নাম থেকে নিজেও বাঁচো, আহালকেও বাঁচাও। এখন অনেক হাজী সাহেব নামাজও পড়ে, ইমানও মোটামুটি ভালো, তসবিও টানে, ছেলে নামাজ পড়ে না, মেয়ে পর্দা করে না, স্ত্রী সঠিক রসুলের তরিকা মেনে চলে না। হাসরের ময়দানে স্ত্রীর এই অন্যায়ের কারণে স্বামী হিসাবে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। সন্তানের অন্যায়ের কারণে মা বাবাকে আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ পাক সূরা আহজাবের সাতষট্টি নম্বর আয়াতে বলেন, হাসরের দিন সন্তান পিতামাতার বিরুদ্ধে মামলা করবে। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ বলবেন, তুমি অন্যায় করছো কেন? বলবে, আমি করি নাই, সব দোষ মা বাবার। মা বাপ আমাকে দিনের পথে দাওয়াত দেয় নাই, বুঝায় নাই। বাবা ওয়াজে গেছে আমাকে ডাকে নাই, জুমার নামাজ পড়েছে আমাকে বলে নাই, বরং আমি সুদের ব্যবসা চিনতাম না, জানতাম না, বাবায় চিনাই দিয়েছে। তাহলে কি বুঝলেন, নিজে নিজে ইমান আমল মোটামুটি করার পরেও কি জান্নাত পাওয়া সহজ? আরে ভাই, সব দায়িত্ব পালন করার পরেও তো ভয়। যারা জান্নাতের ওপেন টিকিট পেলেন এই জমিনের মধ্যে, দশজন সাহাবা, এরাও তো মৃত্যু পর্যন্ত কাঁদলেন, অথচ তাদের ইমান আমল তাকওয়া কোনোটাই বিন্দু থেকে বিন্দু ঘাটতি ছিল না। এরপর আবু বকর কাঁদতেছেন, ওমর কাঁদতেছেন, হযরত আলী ওসমান কাঁদতেছেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করে গালের মধ্যে দাগ বসায় দিলেন আর বলতেছেন, আমার ভয় লাগে, আল্লাহ যদি বলেন সব মানুষ জান্নাতে যাবে, একজন ব্যক্তি জাহান্নামে যাবে, আমি ভয় পাই সেই জাহান্নামী ব্যক্তিটা আমি ওমর হয়ে যাই নাকি।
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম জুজবা হক চিজে মখাজ ইনসুজা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহর হাসরের দিন যেদিন বিচার করা হবে, সব বান্দা হাজির হয়ে যাবে উলঙ্গ, এক বিন্দু কেউ পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই। ওই দিন আল্লাহর দরবারে হিসাব দেওয়ার ভয় অন্তরে ঢুকায়া যারা গুনাহ ছাড়বে তাদের ঠিকানা হলো জান্নাতুল মাওয়া। কি বুঝলাম? যারা গুনাহ করবে এরা জান্নাতে যাবে। এদিকে তাকান, কথা বলেন, জান্নাতে কারা যাবে? গুনাহগার কারা যাবে? যারা আল্লাহর কাছে হিসাব দেওয়ার ভয় করিয়া গুনাহ ছাড়বে তারাই কি জান্নাতি। সোজা হিসাব, প্যাচ ট্যাচ নাই। আপনি কি জান্নাতের পথে আছেন না জাহান্নামের পথে আছেন? কোন হুজুরের ফতুয়ার দরকার নাই, আপনি নিজে কাগজ কলম নিয়ে টোটাল রেজাল্টটা বের করে দেখুন। আল্লাহ বললেন, যারা আল্লাহর দরবারে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ভয়ে গুনাহ ছেড়ে দিবে তারা জান্নাতি। অন্য আয়াতে আল্লাহ বলেন, জান্নাতি কারা, জাহান্নামী কারা? ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেক আমলওয়ালা জান্নাতি, গুনাহ যারা করবে তারা জাহান্নামী। এটা কোরআনের স্পষ্ট ঘোষণা। জান্নাতি কারা? যারা গুনাহগার না নেককার? জাহান্নামী কারা? গুনাহগার। এখন আপনি কাগজ কলমে হিসাব মিলায় দেখেন, আপনি নেক আমল করেন না গুনাহ করেন, একটু চিন্তা করে দেখেন, হিসাবটা সহজে মিলে যাবে। নামাজ না পড়া সওয়াব, কি কথা বলেন না কেন? গালাগালি করা সওয়াব, টুপি মাথায় না দেওয়া সওয়াব, বৈশাখী ল্যাংটা মেলার নাচ গান দেখা সওয়াব, গান বাজনা শোনা সওয়াব, নারীদের নাচ দেখা সওয়াব, কারো হক নষ্ট করা সওয়াব, কাউকে গালাগালি করা সওয়াব, কারো গীবত শেকায়েত পেছনে দোষ বলা সওয়াব। কি এগুলো? গুনাহ। তো যে গুনাহ করবে সে জান্নাতি না জাহান্নামী? এবার আপনি হিসাব মিলান, আপনার মাথায় টুপি আছে কিনা, নবীর তরিকায় দাড়ি রাখছেন কিনা, পর্দা করেন কিনা, হালাল উপার্জন করেন কিনা, কারো হক নষ্ট করেন কিনা, কাউকে গালাগালি করেন কিনা, কারো গীবত পেছনে বলেন কিনা, কারো সুদের টাকায় ব্যবসা বাণিজ্য করেন কিনা, যদি আপনার দিল সব হিসাব দেখেন ঠিক আছে, হ্যাঁ লাইন পুরাটাই ক্লিয়ার, সুদও চলতেছে, নামাজও চলতেছে, মিথ্যাও চলতেছে, গালাগালিও চলতেছে, এত টাটকা গুনাহ কইরা যদি আপনি বলেন আমি রসুলের আশেক সুন্নি, তাহলে আপনাকে তেরো বার বলতে হবে আপনি টাটকা বাটপার। আপনার মতো বাটপার যদি জান্নাতে যায়, আমগো উপায় কি? আপনার মতো সুদখোর ভণ্ড যদি খোদায় জান্নাতে দেয়, তাহলে তাহাজ্জুদওয়ালাদের উপায় কি? বেনামাজিরে আল্লাহ জান্নাত দিলেন, নামাজিদের উপায় কি? জান্নাত খুব সহজ, এত সহজ। সারাদিন রাত বিড়ি টানবেন, গাঞ্জা খাইবেন, আর আল্লাহ আল্লাহদের গালি দিবেন, আর এক হাজার দানার তসবি টানবেন সাল্লাল্লাহ পইরা। জান্নাত কি মামার বাড়ির হালুয়া? বড় কঠিন ব্যাপার। হিসাব নিজেই মিলান, কোনো হুজুরের ফতুয়া নেওয়ার দরকার নাই। গুনাহ করলেই জাহান্নামী, নেক আমল করলে জান্নাতি। এখন আপনি গুনাহ করেন না নেক করেন, নিজে হিসাব মিলান, কোনো টুপিওয়ালার ফতোয়া দরকার হবে না, হিসাব ক্লিয়ার হয়ে গেল। এখন আল্লাহ পাক রাস্তা একটা খোলা রাখছেন, তুই পাহাড় পরিমাণও যদি গুনাহ করো, হিসাব দেওয়ার ভয়ে যদি গুনাহ ছেড়ে দাও, তওবা করো, আমি তোর নামটা জাহান্নাম থেকে কেটে জান্নাতে লিখে দেব। ওই ভয়টা অন্তরে ঢুকাও। আর ওই আযাবের ভয় অন্তরে যদি ঢুকাইতে চাও, যাদের মধ্যে আযাবের ভয় আছে, গুনাহ ছেড়ে সেই ভয়ে, তাদের সাথে সম্পর্ক তৈরি করো। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর দরবারে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ভয় অন্তরে যখন ঢুকায় বান্দা গুনাহ ছেড়ে দিবে, আল্লাহ বলেন আমি তোমার ঠিকানা জান্নাতুল মাওয়া লিখে দিব। বেহেশত আজাকে আজারে না বাসত, কাছে রাবা কাছে কারে না বাসত। জাহান্নামের আযাবের ভয়। সমস্ত আম্বিয়া কেরামরা কান্না করলেন শুধু আযাবের ভয়, অথচ তাদের কোনো গুনাহ আছে? কোনো গুনাহ? কোন নবীদের গুনাহ আছে? সন্দেহ করলে ঈমানটা চলে যাবে। এরপরে সাহাবায়ে কেরাম মৃত্যু পর্যন্ত শুধু কান্নার আওয়াজ, এরপরে তাবেঈন তাদের কান্নার আওয়াজ। এমন কোন আল্লাহওয়ালা জমিন থেকে বিদায় নেয় নেই যে কান্না করে নাই। কান্না করার একটাই কারণ, তারা নামাজ পড়তে পারে নাই। ব্যাপারটা এমন না, নামাজও ঠিক ছিল, পর্দাও ঠিক ছিল, তাহাজ্জুদও বাদ নাই, পাঁচ ওয়াক্তর সাথে ইশরাক আউয়াবিন চাষ সব ঠিক ছিল। এরপরও কান্নার কি কারণ? আল্লাহর কাছে আমার আমলটা কবুল হইল কিনা তার কোনো গ্যারান্টি নাই।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সুসংবাদ তো আল্লাহ দিয়েছেন, হযরত ওমরকে আপনি কাঁদেন কেন? ওমর বলে, রে আবু হুরায়রা, যে আল্লাহ জান্নাতের গ্যারান্টি কার্ড দিয়েছেন নবীর মাধ্যমে, আল্লাহ যদি বেজার হয়ে যায় ওই জান্নাতের কথা আবার উড্ড করেও ফেলতে পারেন, এই ভয়ে কান্না করি।